হ্যালো বন্ধুরা, তো আজকে পায়রা ওড়াবো। তো এ দেখেন, যে কটা পায়রা ওড়াবো সে কটা পায়রাকে বাজরা খাইয়ে দিয়েছি। তো পায়রাগুলো খালি পেটে ছিল, মানে একটু কমজোর টাইপের ছিল, তাও পায়রাগুলোকে বাজরা খাওয়ালাম, দেখি বাজরা খাইয়ে উড়ালে কি হয়। তো প্রত্যেকটা পায়রাকে বাজরা খাওয়াচ্ছি, তারপরে উড়াবো। তো কি মনে হলো জানি না, আজকে এরকম পায়রাকে খাবার খাইয়ে উড়াচ্ছি। তো এর জন্যই হয়তো পায়রাগুলো একটু উঠতে ডিস্টার্ব হয়েছিল। তো যে কটা পায়রাকে উড়াবো সে কটা পায়রাকে বাজরা খাওয়াইলাম, মানে পেট ভরেই খেয়েছে। তো দেখি খাবার খাইয়ে উড়ালে কি হয়। তো পায়রা যখন উড়াবেন খাবার খাওয়াবেন না, না খাওয়ালেই ভালো হবে। তো এই যে ছটা পায়রা খাবার টাবার খাইয়ে দিয়েছি, জল ফল দিয়ে দিয়েছি, 15 ml করে জল দিয়ে দিয়েছি প্রত্যেকটা পায়রাকে। তো আজকে পায়রা উড়াবো 11টা 30-40-এর সময় দেখাচ্ছি তাও। তো আজকের ওয়েদারটা মেঘলা ওয়েদার ছিল, তো এই একটাই ভুল করে ফেলেছি, সেটা হলো পায়রাকে খাবার খাইয়ে উড়িয়েছি। তো এখন 11টা 36 বাজে, তো 37-এর মধ্যে ছেড়ে দেবো। তো এই ছটা পায়রা ছেড়ে দিলাম। মানে আজকের ওয়েদারটা এত সুন্দর ছিল, মানে একদম ঠান্ডা ওয়েদার ছিল। তো গরম ওয়েদারে এরা আরও ভালো ওড়ে, কিন্তু এই ঠান্ডা ওয়েদারে মানে মেঘলা ওয়েদার ছিল, তো আজকে অতটা ভালো উড়িনি। তো তাও উড়েছে, ভালোই উড়েছে, 5 ঘন্টার মতো উড়ে চলে গেছে। তো ওই খাবারটা খাওয়ানোর জন্য হয়তো হয়েছে এটা। তো এই যে পায়রাগুলো উড়ে গেল। তো এবার একটু ভিডিও করে করে কেটে কেটে দেখাবো। তো এখন 11টা 37 বাজে। ওই যে পায়রাগুলো জোরে জোরে উড়ছে, মানে রকেটের মতো ছুটছে এখন। তো এখন বাজে হয়তো দেখিয়ে দিচ্ছে, দেখুন পায়রাগুলো কত ডিপে গেছে, ওই যে অনেক উঁচুতে আছে। পায়রাগুলো প্রচণ্ড স্পিডে উঠছিল। তো এখন অল্প একটু সূর্য বেরিয়েছে। তো এখন বাজে হলো 2টো 51, মানে 3টের কাছাকাছি। তো পায়রাগুলো অনেক লংয়ে আছে, এই ডিপে আছে। তো আবারও পায়রাগুলো অনেক মানে দূরে চলে যাচ্ছে, অনেক মানে এত দূরে চলে যাচ্ছে জুম করেও ধরে রাখা যাচ্ছে না, বেরিয়ে যাচ্ছে তার ভিতর দিয়ে। তো এইভাবেই ওড়ে পায়রাগুলো।
তো কিছুক্ষণ বাদে যখন আমি এসে দেখছি, মানে 4:30, 4, 4:30-র সময় ছিল পায়রাগুলো উড়ছিল। তো তারপরেই মানে 4:38-এর সময় একবার এসেছি ছাদে, তো এসে দেখি পায়রা উপরে বসে আছে, মানে নেমে গেছে। আমি ভেবেছি হয়তো পায়রা উড়ছে, তো এত তাড়াতাড়ি পায়রা নামে না। তো এই খাবারটা খাওয়ানোর জন্যই হয়তো পায়রাগুলো সব বসে গেছে। একটা দুটো হলেও পায়রা উপরে উঠতে থাকে, তো সব পায়রাই একসাথে বসে গেছে। তো।